রাজধানীতে বিরামহীন বজ্রপাত সহ ভারী বৃষ্টি হয়েছে। গেল রাত ১টার পর থেকে বৃষ্টি হয়। টানা বৃষ্টির কারণে রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে দেখা দেয় জলাবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েন যাত্রী ও পথচারীরা। টানা বৃষ্টিতে ধানমন্ডি, এয়ারপোর্ট, বিজয় সরণি, হাতিরঝিল সহ বিভিন্ন সড়কে পানি জমে যায়। ফলে সরকারি ছুটির দিনেও সৃষ্টি হয় যানবাহনের জটলা। পানির কারণে কিছু স্থানে সিএনজি চালিত অটোরিকশা বিকল হতে দেখা গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সুস্পষ্ট লঘুচাপ ও মৌসুমি বায়ুর প্রভাবে আগামী ৭২ ঘন্টায় ঢাকা সহ দেশের সব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শঙ্কা রয়েছে পাহাড় ধসের। এ বিষয়ে জানতে এখন যাচ্ছি মিরপুরে, সেখানে আছেন স্টাফ করেসপন্ডেন্ট নাহিদ প্রিন্স। নাহিদ, রাতভর তো বৃষ্টি হয়েছে, রাস্তার এখন কি অবস্থা?
যদি বলি যে মিরপুর কিন্তু বৃষ্টি নামলেই অস্থায়ী নদীতে পরিণত হয়। যদি বলি বৃষ্টির পানি কমে গেছে, তবে কিছুটা পানি রয়েছে, যে পানিতে কিছুক্ষণ আগে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করেছে। এই পানিতে যানবাহন কিন্তু নষ্ট হয়ে পড়ে আছে। দেখাই যে এই সিএনজি, অটো সবকিছু কিন্তু পানিতে এখনো পড়ে আছে। পানি কিছুক্ষণ আগে এখানে হাঁটু সমান ছিল, সেই সকাল থেকেই কিন্তু হাঁটু সমান পানি মিরপুর কাজীপাড়া থেকে শুরু করে 10 নম্বর যে এলাকাটি রয়েছে পুরো এলাকা জুড়েই ছিল। সেই পানি এখন অনেকটাই নেমে গেছে। শুধু মিরপুর কাজীপাড়া এলাকায় নয়, মালিবাগ, নিউ মার্কেট সহ বেশ কিছু এলাকায় একই চিত্র দেখা গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে যে 206 মিলিমিটার বৃষ্টি হয়েছে, তারা রেকর্ড করেছে। সেই বৃষ্টিতেই মূলত এই দুর্ভোগ মানুষের। যারা ছুটিতে বাড়ি গেছে তারা তো চলেই গেছে, তবে যারা থেকে গেছে ঢাকাতে তারা কিন্তু এই বৃষ্টির যে দুর্ভোগ সেটি তারা সেই রাত থেকেই তারা পুহিয়েছে। কারণ বৃষ্টি আমাদের জন্য স্বস্তি বয়ে আনলেও এই জলাবদ্ধতা কিন্তু বরাবরই আমাদের জন্য দুর্ভোগ সৃষ্টি করে। সেই সকালে তেমন গাড়ি ঘোড়ার চাপ কিন্তু ছিল না পুরো মিরপুর থেকে শুরু করে আগারগাঁ এলাকায়, কিন্তু এই বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কারণে সেই গাড়ি ঘোড়ার জটলা কিন্তু দেখা গেছে পুরো এলাকা জুড়ে। এখন একেবারেই জটলা নেই বলাই চলে, কারণ কিছুক্ষণ আগে যদি বলি যে 8টা সাড়ে 8টার দিকেও কিন্তু সেই জটলা ছিল। তো মিরপুর এলাকার চিত্র যদি বলি যে পানি নেমে যাচ্ছে। তো এই ছিল আমার কাছে সবশেষ। কাকলি।
দর্শক, জানছিলাম জলাবদ্ধতার খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।